অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো। রক্ত ঘাম অজস্র মানুষের জীবনের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা আমরা অর্জন করেছি শৈরাসালী হাসিনার পেছনে নব্বই পার্সেন্ট মুসলমানরা এমনি দাঁড়ায় নাই ইসলাম বিরোধী কুকর্মের কারণে দাঁড়িয়েছিল ইসলাম বিরোধী কর্মকাণ্ডের জন্য দাঁড়িয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা শ্রদ্ধা সাথে বলছি আমরাই তো আপনাদের সহযোদ্ধা ছিলাম কথা বলেন ঠিক কিনা বলেন ডক্টর ইউনুস তাকে বলবো আপনি প্রাইম মিনিস্টার হয়েছেন রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হয়েছেন আপনার এই চেয়ারে দেশের নব্বই পার্সেন্ট মুসলমানরা বসিয়েছে যাদেরকে তাড়িয়ে দিয়েছে তাদের ইতিহাস আপনি ভুলে যায়ন না যে কোন অপরাধে লাতি খেয়েছে ইতিহাস আপনি ভুলে যাবেন না আপনাকে শ্রদ্ধার সাথে বলছি শিক্ষা কমিশনে শিক্ষা সিলেবাসকে পুনর্গঠন করার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের নাম ধরে ওলামাইকরাম ইতোমধ্যে ঢাকা শহরে মানববন্ধন করেছে সচেতন নাগরিক আজকে বাইতুল মুরমে দেশের বরেণ্য ওলামা তারা আজকে সেখানে মানববন্ধন করেছেন এমন কি এই শিক্ষা কারিকুলাম নির্ধারণ করার জন্য পুনর্নির্বাচনের জন্য সেই কমিটিতে এই দেশের যোগ্য আলেম এমন কি অনেক ইসলামিক স্কলার আছে যারা এক দিক থেকে আলেম আরেক দিক থেকে বড় ধরনের শিক্ষাবিদ আছে না নাই নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমান বাচ্চাদের সিলেবাস নির্ণয় করা হবে সেখানে বাম পাড়ার লোক থাকবে আলেমরা থাকবে না যদি বলতে হবে থাকবে না যদি আলেমদেরকে না রাখা হয় তাহলে তো ওরা আবার সমকামিতা ঢুকায় দেবে আবার ট্রান্সজেন্ডার ঢুকায় দেবে আবার রাষ্ট্রপতি মিছিল করতে হবে রক্ত দিতে হবে বারবার রক্ত দিতে চাই না রক্ত বহুবার দিয়েছি আমরা হুশিয়ার মানে উচ্চারণ করছি আপনাদেরকে সময় দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টা এই সময়ের মধ্যে যে সমস্ত বাম এবং রামদেরকে শিক্ষা সিলেবাস পুনর্গঠন করার জন্য দায়িত্ব আপনারা দিয়েছেন উলামায়ে کرام আপনাদের তালিকা দিয়েছে এদেরকে আল্লাহর খুশির জন্য রাষ্ট্রের শান্তি এবং সুস্থিতি বজায় রাখার জন্য বাঁধিয়ে দেন যদি আপনারা ওদেরকে বাদ না দেন এ দেশের মানুষরা এখন জীবন দিতে শিখেছে রক্ত দিতে শিখেছে হাসনিয়ার মতো সইরাচারী ব্যক্তিদেরকে যারা পিটাতে জানে তারা এই দেশে তথা কথিত বুদ্ধিজীবীদেরকে পিটাতে ডান আর বান তাকাবে না আপনারা প্রস্তুত আছেন কি আমি দোর দেখতে চাই এমনকি আমি আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিবন্ধন জানাব পার্শ্ববরী দেশ ভারতে ইতোমধ্যে আমরা সংবাদ পেয়েছি প্রথমে তো দায়িত্বশীলা বলেছিলেন যে ইলিশ আমাদের পার্শ্ববর্তী দেশে রপ্তানি হবে না ঠিক না এদেশের মুসলমানরা খুশি হয়ে গিয়েছিল মানুষ খুশি হয়ে গিয়েছিল পরক্ষণে শুনতে পেলাম তিন হাজার টন ইলিশ অলরেডি সেখানে দেওয়া হচ্ছে তবে টাকার বিনিময় দেওয়া হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে যে ইলিশ এদেশের গরিবরা খেতে পারে না ঠিক কিনা বলেন ইলিশ এদেশের গরিবদের কেনার নাগালের বাহিরে কথা বলতে হবে তো সেটা আপনি কেন এত দ্রুত এত প্রেম কর থেকে জাগ্রত হলো হঠাৎ করে আপনারাও কি ভয় পেয়ে গেছেন নাকি নাকি রাম বামদের ধাক্কায় আপনারা একটু নত হয়েছেন নত হবেন না এদেশের আঠারো কোটি জনগণ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে ভারতের মুখের উপর জুতা পিটা করে তাদের সাথে আপনার নমনীয় হওয়ার কোনো কারণ নাই ওদের সাথে প্রেম করার কোনো সময় নাই যে রাষ্ট্র আমার রসুলকে সম্মান দিতে জানে না সেই দেশের মুসলমানের আজকে ভারতবর্ষের চতুর্দিক থেকে দিল্লির উদ্দেশ্যে লং মার্চ করে লক্ষ লক্ষ তাও হিদি মুসলমান জমা হয়েছে দিল্লিতে এক দাঁড়ি নাই মুখে মাথায় টুপি আসে কিনা খেয়াল করি নাই এক ভদ্রলোক সেই মিছিল সামিল হয়েছে মুসলমান জনয় ইউটিউবার কিংবা সাংবাদিক তাকে বললেন আগার এ সিলসিলা জারি রাখা হয় তো কারবার হগা তাকে প্রশ্ন করেছে যদি এই ধারাবাহিকতায় চালু থাকে তো ব্যবসামারদের কি হবে এই লোকটা আলেম না মুফতি না মহাদ্দ না সাধারণ একজন মুসলমান সে যে জবাব দিয়া বলে সবার আগে আমার রসুল বলেন সে বলেছে আমার রসুলের আগে কোনো বিবি নাই রসুলের আগে কোনো ব্যবসা বাণিজ্য নাই কোন কারবার নাই রসুলের সম্মান যদি ঠিক না থাকে আমার কি হবে বিবি দিয়ে কি হবে ব্যবসা বাণিজ্য দিয়ে কি হবে রাষ্ট্র দিয়ে আমি এই যুবকের এই মুসলিমের কথা শুনে আমার মধ্যে জাগ্রত হয়েছে মুসলিমদেরকে বলছি যতক্ষণ পর্যন্ত ইসলাম এবং মুসলমানদের চূড়ান্ত শত্রু এই তথা তো মোদী মুসলমানদের কাছে ক্ষমা না চাবে আর তা যদি সুস্থ তদন্তের মাধ্যমে বিচার না হয় গোটা মুসলিম এই নৌপদীর উপরে থীপ করতে পারতে হবে প্রিয় ভাইরা যারা আমার রসুলকে সম্মান দেয় না ওদের সাথে আগলা পিড়িত দেখাবার কোনো দরকার আছে চিল্লা বন্ধ করা আছে সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা এক বালতি ঘৃণা আর থুতু ভারতের উদ্দেশ্যে নিক্ষেপ করেন কথা বলেন ঠিক বলেন আঠারো কোটি জনগণ আপনাদের সাথে আছে ইনশাল্লাহ বলেন আমার তো বুঝে আসে না আমার রসুলের বিরুদ্ধে কি করে তারা কটুক্তি করে এত বাজে কথা বলে যার চাইতে মহামানব আর আদর্শ মানুষ পৃথিবী তার হতে পারে না যিনি জীবনে ব্যক্তিগত কোনো কারণে কোনো দিন মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই বরং তার দিলটা ছিল এতটাই প্রশস্ত বদর যুদ্ধে তিনশো তেরো জনের কাফেলা আল্লাহ নবী সাল্লি সাল্লাম যখন তীর দ্বারা সোজা করতেছিলেন কাতার যখন সোজা করতেছিলেন জেহাদের ময়দানে এমন সময় একজন সাহাবি তার নাম সাওয়াদ রাদি আল্লাহ তালু কাতার ভেঙে সামনে চলে এসেছিলেন নবীজি সাল্লাহ আলি হাতে থাকা তীরের আগা দিয়া সাহাবির প্যাটের মধ্যে কুতা মেরে বললেন সাওয়াদ সামনে আসলে কেন পেছনে চলে যাও সাওয়াদ রাদি আল্লাহ তালহু পিছনে চলে গেলেন গিয়া বলেন ইয়া আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার হাতির তীর আগা দিয়া আপনি আমার ব্যাটের মধ্যে আঘাত করেছেন আমি বড় কষ্ট পেয়েছি আমি এর বদলা নিতে চাই আমি এর প্রতিশোধ নিতে চাই জিহাদের ময়দানে কাতার সুজা হচ্ছে সাহাবি বলে আমি প্রতিশোধ নেব চিন্তা করে দেখেন বিষয়টা রহমাতুল্লিল আলমিন সাথে সাথে নিজের হাতের থাকা তীরখানা সাহাবির হাতে ধরায় দিলেন ধরাই দিয়া বললেন আমার পেটটা তোমার জন্য উন্মুক্ত করে দিলাম তুমি প্রতিশোধ গ্রহণ করো সাহাবি সাবাদ বলি আর আপনি যখন তীর আগা দিয়ে আমার পেটের মধ্যে গুতা মেরেছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না গা ছিল উন্মুক্ত কিন্তু আপনার গায়ের উপর চাদর আছে চাদর সরান নবীজি সাল্লাহ আল ইসলাম নিজের গায়ে থেকে চাদরখানা সরাই দিলেন এমন সময় সমস্ত সাহাবাহাম বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে অবাক বিস্ময়ে আছে সাওয়াদ নবীর সাথে এত বড় বিয়া কেন করল সাওয়াদ রাদি আল্লাহ তালু যখন দেখলেন হুজুর গায়ের জামা খুলে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাহামকে বুকের সাথে সাওয়াদ রাদি আল্লাহ তালু জরায় দুরা হুজুরের উন্মুক্ত দেহের মধ্যে জুমা খাইতে থাকলে আ ডেকে বলে ইয়া রসুল আল্লাহ আমি আপনার কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করব এটা আপনি চিন্তা করলেন কি করে ফিদা কাবি ওয়াউন্ মিয়া রসূল আল্লাহ ওয়াল্লা রসুল আপনার জন্য আমার বাবা মার জীবন উৎসর্গ হয়ে যাক আমি আমার জান পুরবার করার জন্য হয়েছে সেই নবীজি আপনার আঘাত করার জন্য আসে নাই আল্লাহ নবি সল্লাল্লাহ আল্লাসলাম বললেন তাহলে কাজটা কেন করলাম সায়দ রিয়া রসুল মাত্র তিনশো তেরো জনের কাফেলা আমরা বললাম নিরস্ত্র আমাদের প্রতিপক্ষ এক হাজার সশস্ত্র জানি না এই জিহাদের ময়দানে আমরা গাজী হইয়া বাড়ি ফিরতে নাকি নাকি আমরা শহীদ হইয়া আল্লাহর মেহমান হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায় না জানি এটা আমাদের জীবনের শেষ সাক্ষাৎ দুনিয়া থেকে হয়তো চিরদিনের জন্য বিদায় হয়েও যেতে পারি এই সুযোগটা গ্রহণ করে নিলাম আমার নবীজি সাল্লাহ আলাইসলামের পবিত্র দেহ মুবারকের সাথে আমার দেহটা একটু লাগাইয় নিলাম আমার প্রিয় ভাইরাব দুইটা শিক্ষা এখানে আছে এক নাম্বার শিক্ষা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে আঘাত দেন নাই যদি অযাচিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত কেউ পেয়েও থাকেন নবীজি আলাইহি সাল্লাম তার হাতে থেকে আঘাতের বদলা নেওয়ার জন্য তার হাতে তীরখানা নবীজি নিজে উঠায় দিয়েছে যিনি কাউকে আঘাত দেন নাই কথা দিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কথা তো আগাত দেনই নাই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন আল্লাহর কসম আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার হতেই পারে না মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকহু যার হাতের অনিষ্টটা থেকে এক ভাই নিরাপদ না থাকে প্রতিবেশী যার অনিষ্ট থেকে নিরাপদ না থাকে আল্লাহর বলেছেন সেই ব্যক্তি মুমিন হতে পারে রসুল না অতএব সাবধান মুসলমান আমার কথা দিয়ে কাউকে আঘাত দেওয়া যাবে না অন্যায় ভাবে হাত দিয়ে আঘাত করা যাবে না গাল মন্দ করা যাবে না এই শিক্ষা আল্লাহ নবী সাল্লাহ স্লাম দিয়েছেন পৃথিবীর কোন দার্শনিক পৃথিবীর কোন কলামেশ, পৃথিবীর কোন বুদ্ধিজীবী মানবতার কল্যাণে এত দামি কথা বলতে পারে নাই যতটা দামি কথা বলেছেন মোহাম্মদ রসুল সুতরাং সেই নবীজির বিরুদ্ধে যখন কথা উঠে মুসলমানের কলেজা টুকরা টুকরা হয়ে যায় আমরা ঘরে বসে থাকতে পারি না আমাদের দিলটা ভেঙে তো একেবারে টুকরা টুকরা হয়ে যায় চৌচির হয়ে যায় সুতরাং যারা আমার রসুলের সাথে প্রকাশ্য দুশ্মনি করবে আল্লাহর সালাম প্রকাশ্যে তাদের সাথে আমাদের দুশ্মনে বাঁধতেও কোনো অসুবিধা নাই যারা আমার কোরআনের প্রকাশ্য শত্রু আমি তার প্রকাশ্য শত্রু কথা বলেন ঠিক কিনা যারা আমার রসুলের প্রকাশ্য শত্রু আমি তার প্রকাশ্য শত্রু আমি তার সাথে আদাওয়ি করব দুশ্মনি করব ঘোষণা দিয়া মাইকে এলান করে কথা বলতে হবে ঠিক কিনা সুতরাং মুসলমানেরা আল্লাহ নবীর শিক্ষা মানুষকে আঘাত দেওয়ানো এই শিক্ষা নবীজি সাল্লাহ আসলাম আমাদেরকেই দান করেছেন কিন্তু আমরা মুসলমান সততে বিভক্ত হয়েছি আমরা রসুল পাক সাল্লাহ ইসলামের আদর্শ থেকে শত সহস্র কিলোমিটার দূরে আমরা চলে গেছি যার দরুন আমরা দেখতে পাই আজকে এক মুসলমান অপর মুসলমানের হাত থেকে জবান থেকে কথা থেকে নিরাপত্তা পায় না ঠিক না ভাই কিছু লোক আছে ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লিখে খুব মজা পায় আর মনে মনে ভাবে আমি বিরাট বড় জাকিরিন শাকিরিন তাহাজুদ গুজারি পাগড়িওয়ালা আল্লাহর কাসাম যে পাগড়িওয়ালার কলম থেকে আলেমের বিরুদ্ধে লিখা বের হয়েছে ওই পাগড়ির চার পয়সা মূল্য ইসলামের কাছে থাকে কোনো মূল্য নাই কোনো দাগ নাই ওই টুপির দাম নাই ওই তাহাজুদের মূল্য নাই ইসলামের কাছে ওই জিকিরের কোনো মূল্য নাই যে জাকিরের মুখ থেকে আলেমের সমালোচনা বের হয় তুমি শতবার জন্ম নিয়ে শতবার জিকির করলেও আলেমের পায়ের ধুলার সমানও হতে পারবে না সন্দেহ হয় আপনাদের সন্দেহ হয় এটা আমার কথা নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শোনো ভালো করে আল্লাহ নবী বলেন ফাদুলুল আলিমি আলাল আবিদি আলা ও সাহাবিরা তোমাদের মধ্যকার সাহাবিদের মধ্যে সবচাইতে নিম্ন তপকার সাহাবির উপর আমি নবীর মর্যাদা যেমন দুনিয়ার সাধারণ আবেদ মুসল্লি যারা নামাজি পরহেজগার বান্দা যারা তাদের উপরে আলেমের মরত বা ঠিক তেমন সমাজে এমন লোক আছে না আলেমদেরকে দুশমন মনে করে আওয়াজ নাই আরো জুড়ে বলতে আছে না নাই সময় থাকতে তওবা করো আল্লাহর কাছে মাপ চাও আর একটা কথা বলি হকু করে এইবার আলেমদেরকে যারা গালি দিয়েছ বা দিচ্ছ যাদের মধ্যে এই খাসলার ঢুকে গেছে তুমি তো হকুকুল ইবাদ বান্দার হককে নষ্ট করেছ তুমি জানো না তুমি বান্দার হক নষ্ট করে তুমি যত বড় পীরের মুড়িদ হও না কেন তোমার মুক্তির ফয়সালা ততক্ষণ হবে না যাকে গালি দিয়েছ তিনি তোমাকে যতক্ষণ ক্ষমা না করবে এ কথাটা ভালো করে আবার বলছি তুমি যত বড় বলিয়ে কামেলের মুড়ি হও না কেন যত বড় সিল সিলাই তরিকার হও না কেন তুমি আলেমকে গালি দিয়েছ তুমি বান্দাল হক নষ্ট করেছ সে তোমাকে যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত তুমি মাফ পাবে না আলেমদের মধ্যে মাস আলাগত দিনগত আদর্শগত কিংবা কোনো বেতাই ইখতলাফ কিংবা দ্বিমত দেখা দিলে তার সমাধান আলেমরা করবে জাহেলরা এর সমাধান দিতে পারবে না এর সমাধান দিতে পারবে না সমাধান আলেমরা নিজেরাই নিয়ে নেবে প্রশ্ন হলো সমাধান তো আলেমে আলেমে করে ফেললো তো তুমি যে গালিটা দিলা তোমার গালি গেল কই কথা বলেন আলেমে আলেমে সমাধান হয়ে গেল তুমি যে মাঝখান থেকে অজস্র গালি দিয়ে তোমার পাপের পাল্লা ভারী করেছ সেই পাপ যাবে কোথায় এবার বলো তুমি মুসলমানের সন্তান হয়ে থাকলে তাহার যদি নামাজে শুধু কাঁদলে হবে না যাকে গালি দিয়েছ তার পায়ের জুতা ধরে তার পায়ের ধরে মাপটাও তারা হলে তোমার কপালে এখানে মানুষই হবে না ইমান তোমার নসিব হবে না মুক্তি তো নসিব হবে না আমার যুবক ভাইরা আলেমদেরকে ভালোবাসবেন ইসলামের জন্য কোরআনের জন্য আল্লাহর জন্য কারণ আলেমরাই হচ্ছে নবীগণের ওয়ারিস এই সমাজের মধ্যে আলেমরা যদি না থাকতো সমাজে ইসলাম থাকতো না ইসলাম বিরোধী যত কর্মকাণ্ড হয় তুমি তো পেছনে থাকো কিন্তু সামনে থাকা আলেমরা তুমি কয় দিন ইসলামের জন্য জেল খেটেছ কথা বলে তুমি বড় বড় কথা বলো ইসলামের জন্য কয় দিন জেল খেটেছ কয় দিন জরিমানা গুণেছ কয় দিন এলাকা থেকে পালিয়ে থাকতে হয়েছে ইসলামের জন্য ধর্মের জন্য কয়দিন চাকরি ছেড়েছ কথা বলেন যার বিরুদ্ধে কথা বলেছ তার ইতিহাস তালাশ করে দেখো যার বিরুদ্ধে কথা বলো ইসলামের জন্য তার ইতিহাস তালাশ করে দেখো তারা জেল খেটেছে জরিমানা দিয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে জরিমানা দিয়েছে সব দিয়েছে বাতিলের সাথে আতাত করে নেই কথা বলতে হবে মুসলমান সুতরাং এখানে যত আছেন সকলে মিলা আজকে আল্লাহর ঘরে বসে তবা করবেন জীবনে কোনো দিন কোন আলেমের বিরুদ্ধে মন্তব্য নয় ওয়াদা করতে পারেন হাত তুলেন হাত তুলেন হাত তুলেন আলেমদের বিরুদ্ধে মন্তব্য নয় আলেমদেরকে দোয়া করবেন আলেমদের কাছে দোয়া চাবেন আলেমরা নবীগণের ওয়ারিশ ওয়ারিস কার ওয়ারিস আরো জুড়ে বলুন কার ওয়ারিশ হাত নামান এমন কি আলেমদের নেতৃত্বেই চলবেন বলেন ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ আলেমদের নেতৃত্বে চললে ইনশাল্লাহ এদেশের মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে ইনশাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের আলেম সমাজ এক কাতারে আসার জন্য চেষ্টা চালাচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন তাদের সেই প্রচেষ্টাকে কবুল করেন দুই মেরুর দুই মহানায়ক যারা দীর্ঘদিন যাদেরকে আলাদা করে রাখা হয়েছিল চরমনায় নাইবে আমির ফাইজল করিম এবং আল্লাহ মাহমুদুল হক হাফিজ দেখেছি ঢাকার সিরাত মাহফিলে একেবারে মোয়ানাকা করায় দেওয়া হয়েছে আমরা বলি এটা শুধু সিরাত মাহফিলের মোয়ানাকা হলে চলবে না আমরা খুশি হয়েছি সিরাত মাহফিলে যেমন মোয়ানাকা হয়েছে রাজনীতির মাঠেও মোয়ানাকা থাকতে হবে ইনশাল্লাহ বলেন দুই মেরুর এই সমস্ত আলেমরা সর্বদলের আলেমরা একেবারে জামাত থেকে শুরু করে ইসলামী আন্দোলন থেকে শুরু করে খেলাফত থেকে শুরু করে জমিয়ত থেকে শুরু করে হেফাজত থেকে শুরু করে সব দাঁড়িয়ারা যদি এক হয়ে যেতে পারে নাস্তিকরা যাবে কোথায় ইঁদুরের গর্ত পাবে না পালাবার জন্য ইনশাল্লাহ বলেন আচ্ছা আলেমরা এক হয়ে ঠাকুর আপনারা চান না বলুন চান না আলেমরা এক হচ্ছে এক হয়ে যাবে ইংসা আল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বত্রিশ নাম্বার ওয়ার্ডে যেখানে আমরা বসতি স্থাপন করেছি মাদ্রাসা করেছি আমাদের মাদ্রাসার নাম তো নিশ্চয়ই শুনেছেন আপনারা শোনেন নাই জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর আমাদের মাদ্রাসা জাজর প্রাইমারি স্কুলের সামনে উলামায় কেমন উদ্যোগ নিয়েছেন আগামী চোদ্দই অক্টোবরে একটা ইসলামী মহাসম্মেলন করবে আলেমদের নেতৃত্বে জাজর প্রাইমারি স্কুল মাঠে দাওয়াত থাকলো তো ইনশাল্লাহ কয় তারিখ জুরি বললে সবাই বলেন আগামী চোদ্দই অক্টোবর কোথায় জাজর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জামিয়া মাদানিয়া আরাবিয়া প্রতিষ্ঠানের সামনে ইনশাআল্লাহ আর আমাদের মাদ্রাসায় আপনাদের দাওয়াত থাকলো ইনশাল্লাহ আপনাদের দুয়ায় আমাদেরকে সামিল রাখবেন আল্লাহ রব্বুল আলমিন যেন আমি যেহেতু আপনাদের এলাকারই এখন একজন বাসিন্দা হয়েছি এই এলাকারই একজন সন্তান হয়েছি এলাকার বুটবাজার কেন্দ্রীয় জামি মসজিদ যেখান থেকে শহীদ আচারীর নির্যাতনে